এ ওরা ধরছে কে? ওরা ধরার কে? এই এই তোমরা ধরার কে?
কথা বলতে চাইছিলাম কিন্তু আমার টানের আমি স্যার কথা বলতে চাইছিলাম না।
ভাই আপনি ধরার কে? এই বলেন, আপনি শিক্ষার্থীদের ধরার কে? কে আপনাকে ধরার কে? আপনি শিক্ষার্থী ধরবেন কেন? কে সাহস দিছে আপনি শিক্ষার্থীদের ধরবেন? শিক্ষার্থীদের আঘাত করেন কে আপনি? এই, এই কুত্তার বাচ্চা, দাঁড়া, সারা সারা, তুই কে? ওই তুই শিক্ষার্থী ধরবি কেন? শিক্ষার্থীদের উপর হামলা করবি কেন? ওই ওই তুই কে? রে? কুত্তার বাচ্চা, মুখের ভাড়া থাকে, দাঁড়া, ওই দাঁড়া, শুয়ারের বাচ্চা। ওই তুই শিক্ষার্থী ধরার কে? তুই শিক্ষার্থীদের উপরে হামলা করার কে? ওই তোর বাপে পয়দা করে থাকলে তুই নাই, তুই শিক্ষার্থীদের হামলা করার কে? পুলিশ প্রশাসন নাই? ওই পুলিশ ধরার জন্য নাই, তুই কে? কি ঘাড়ে মারছে?
বাড়ি মারছে, অনেক জোরে।
ওই যে ওই লোকটাই না?
কাঁচা কাঠ দিয়া, কাঁচা কাঠ দিয়া। হ্যাঁ।
টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে শিক্ষার্থীরা দেয়াল লিখন লিখে প্রতিবাদ জানাচ্ছিল। এ সময় পুলিশের উপস্থিতি পেয়ে তারা সরে যাওয়ার চেষ্টা করে। এ সময় চার পাঁচজন যুবক সেই শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালায়। আমরা সংবাদকর্মীরা, যেমন মনির ছিল সেখানে, সিরাজ মাসুদ ছিল, নোমান, শামীম, মৃদুল, আলমগীর, এদের উপস্থিতি আমরা উপস্থিত ছিলাম। এ সময় আমাদের তোপের মুখে পড়ে সেই হামলাকারীরা দৌড়ে পালিয়ে যায়। পনেরো বছর ধরে শিক্ষকতা করি এবং সাংবাদিকতা করি। আমাদের চোখের সামনে এই কারো না কারো সন্তান, তারা আমাদের সন্তান সমতুল্য, তাদের উপরে তো হামলা হতে দিতে পারি না। নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, পুলিশেরও উপস্থিতি ছিল সেখানে, সেখানে বহিরাগতরা কিভাবে হামলা চালায় তাদের বিরুদ্ধে দ্রুত যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। এ যাও, চলে যাও।